এক, হ্যাঁ বলো, এক, তিন, চার, পাঁচ, বলো, ছয়,
দুই, তিন, পাঁচ, ছয়, সাত,
ছয়, সাত, আট, আট,
বারো, বারো,
নয়, বলো নয়, নয়, তোমাকে ভূতে ধরিয়ে দেবো, বলো নয়, দশ, বলো A B C C D E E, বলো ই, বলো E,
দুই, A B C D E
F F G H I J K K L M N
E G E I J K L M O
O
O P
P Q R S T W V V
Q R S T W P
X Y Z.
I J
বাবা বাবা বাবা,
মা
বলো তোমার নাম কি মা?
তাকি
চক্রবর্তী।
পচি
হ্যাঁ, তোমার মায়ের নাম কি মা?
পচি
মায়ের নাম, তোমার মায়ের নাম কি?
আলো
মায়ের নাম আলো। ওটা তো দিদুন মায়ের নাম আলো। আমার নাম কি?
আলো Rakhi
Rakhi Karmakar.
পুনুনি বুড়ি বুড়ি।
বলো অ, আ, হর্ষই, দীর্ঘই, দীর্ঘই,
ও, আ, দুই, ও, ও, আ,
হস্যু, দীর্ঘ, রি, লি, বলো বলো এ, ওই, ও, ঔ।
এ, ওই, ও, ও,
বাবা বাবা বাবা, তোমার হাত কোনটা গো?
ই,
আর তোমার পা কোনটা?
ই,
কয় পা?
ই,
আর তোমার চোখ কোনটা? আর তোমার নাক? নাক, নাক কোনটা? তোমার নাক কোনটা? হ্যাঁ, আর তোমার দাঁত? দাঁত, আর তোমার জিভ, তোমার কপাল, তোমার মাথা, চুল আর আঙুল, হাতের আঙুল, হাতের আঙুল, হ্যাঁ, আর তোমার পেটু, আর তোমার বুক, আর তোমার পিঠ, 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 পেছন, হ্যাঁ ঠিক ঠিক।